নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফর্ম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো বেগুন দিয়ে পুটি মাছের ঝাল। এটি খেতে যেমন সুস্বাদু, বানাতেও কিন্তু খুবই সহজ। তাহলে ভিডিওটা দেখে নেওয়া যাক আমি কিভাবে রেসিপিটা বানিয়েছি। প্রথমেই আমি এখানে দেখতে পাচ্ছেন পুঁটি মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে বাজার থেকে পুঁটি মাছ নিয়ে এসেছি। পুঁটি মাছগুলো যথেষ্ট বড় বড় পুঁটি মাছ। মাছ ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। দেখুন মাছ ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এবার ভাজার জন্য দিয়ে দেব স্বাদ মতো নুন ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন ও হলুদ গুঁড়ো দিয়ে মাছ ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে এই পুঁটি মাছ বানিয়ে খেতে কিন্তু খুবই ভালো হয়। ভালোভাবে নুন ও হলুদ দিয়ে পুঁটি মাছ আমরা মাখিয়ে নেব। নুন ও হলুদ মাখিয়ে আমরা পাঁচ মিনিট রেখে দেব এখানে। আর রান্নার জন্য আলু ও বেগুনটা আমরা কেটে নেব। এই দেখুন একটা বেগুন নিয়ে নিয়েছি ও দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলু ও বেগুন ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। ঠিক এরকম করে আলু ভাজার মতো করে বেগুনগুলো কেটে নিয়েছি ও আলুগুলো একই শেপে কেটে নিয়েছি। এই দেখুন এইভাবে লম্বা লম্বা করে আলু ও বেগুন কেটে নিয়েছি আমরা। মাছ ভাজার জন্য কড়াই নিয়ে নিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। আমি এখানে পুরো রান্নাটা সর্ষের তেলে করছি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পুঁটি মাছগুলো। ভালোভাবে তেলের সাথে মাছগুলো মিশিয়ে কড়া চারিদিকে খেলিয়ে দেব। বেশি নাড়াচাড়া করলে মাছ কিন্তু আমাদের ভেঙে যাবে। আলতো হাতে মাছগুলো আমরা ভালোভাবে ভেজে নেব। এই দেখুন মাছ আমাদের ভালোভাবে মুচমুচে করে ভাজা হয়ে গেছে। প্রত্যেকটা মাছ কিন্তু গোটা গোটাই আছে, একটাও মাছ কিন্তু ভেঙে যায়নি। খুব ভালোভাবে মাছ আমরা ভেজে নিয়েছি। এবার তুলে রাখবো একটা পাত্রে। মাছের তেলে ভেজে নেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো ভালোভাবে ভেজে নেব। আলু একটু ভাজে নিয়ে দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলো। আলু ও বেগুন ভালোভাবে মিশিয়ে ভাজতে থাকবো। আলু ও বেগুন ভাজার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো নুন ও হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন ও হলুদ গুঁড়ো ভালোভাবে আলু বেগুনের সাথে মিশিয়ে হালকা আঁচে ভালোভাবে ভেজে নেব। আলু বেগুন আমাদের ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর একটু ভেজে আমরা নামিয়ে রাখবো।
এই দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে রাখবো একটা পাত্রে। এবার ঝোল বানানোর জন্য কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল গরম হলে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে ও কেটে রাখা দুটো কাঁচা লঙ্কা। কালো জিরে ও কাঁচা লঙ্কা দিয়ে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড ভালোভাবে একটু ভেজে নেব, যাতে ফোড়ন ভাজার একটা ভালো গন্ধ আসে। ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। আমি এখানে মিডিয়াম সাইজে তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছি। ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে তার সাথে দিয়ে দেব কেটে রাখা একটা টমেটো। টমেটো এরকম কুচি কুচি করে কেটে দেবো যাতে ভালোভাবে গলে সেদ্ধ হয়ে যায়। পেঁয়াজ ও টমেটো ভালোভাবে গলে গেছে ও সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো এক চামচ রসুন বাটা ও এক চামচ আদা বাটা। আদা ও রসুন ভালোভাবে কষিয়ে নেব। মশলায় একটু দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এবার দিয়ে দেবো জিরে ও ধনে বাটা ও দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা আর শুকনো লঙ্কা একসাথে বেটে নেওয়া। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলা আমাদের ভালোভাবে তৈরি হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়ছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু ও বেগুনগুলো। আলু ও বেগুন দিয়ে ভালোভাবে আলতো হাতে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল। আমরা এখানে খুব একটা বেশি গ্রেভি করব না, তাই জলের পরিমাণ খুব একটা বেশি দেব না। আলুটা সেদ্ধ হওয়ার মতো খুব অল্প পরিমাণে জল দেব। ঝোল ভালোভাবে আমরা একটু ফুটিয়ে নেব। ঝোল একটু ফুটে উঠলে দিয়ে দেবো উপর থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ভালোভাবে দু থেকে তিন মিনিট একটু ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নেব। ঝোল আমাদের ফুটে গেছে, ভালোভাবে একটু ঝোল আমরা ফুটিয়ে নেব। এই দেখুন খুব একটা বেশি গ্রেভি নেই, আর এটা বেশি গ্রেভিও আমরা রাখবো না। ভালোভাবে আলু ও মাছ যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেরকম পর্যায়ে আমরা ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোল অনেকটাই কমে এসছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো গরম মশলা। গরম মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে দেব। তৈরি হয়ে যাবে আজকের টেস্টি টেস্টি রেসিপি আলু বেগুনের পুঁটি মাছের ঝাল। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।